কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করা শুরু করল ত্রিপুরা সরকার। দীর্ঘ একটানা পঁচিশ বছর তৎকালীন সিপিএম সরকারের আমলে ত্রিপুরায় কৃষকরা বিভিন্ন দিক দিয়ে বঞ্চিত ছিল বলে বারবার অভিযোগ করে বলছেন ত্রিপুরার কৃষিমন্ত্রী রতন লাল নাথ। কিন্তু দু হাজার আঠারো সালে ত্রিপুরায় বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে সরকার কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করছে। এই ধান কৃষকরা সুলভ মূল্যে ত্রিপুরা সরকারের কাছে বিক্রি করতে পেরে খুবই উপকৃত হচ্ছেন। একটা সময় কৃষকরা কৃষি জমিতে নেমে কৃষিকাজ করতে চাইত না, কারণ কৃষকদের কাছ থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করার কেউ ছিল না। কিন্তু দু হাজার আঠারো সালে ত্রিপুরায় বিজেপি আইপিএফটি জোট সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর কৃষকের বন্ধু হয়ে দাঁড়িয়েছে সরকার। প্রত্যেকটা কৃষক আজ খুশি। মঙ্গলবার ত্রিপুরা খোয়াই জেলা অফিস টিলায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথাগুলি বললেন খোয়াই জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায়। সরকারি সহায়ক মূল্যে ধান ক্রয় কার্যক্রমে উপস্থিত ছিলেন খোয়াই জেলা কৃষি অধিকর্তা প্রদ্যুৎ কুমার দে, খোয়াই পঞ্চায়েত সমিতির chairperson Tinku Bhattacharya, vice chairman Uttam Adhikari থেকে শুরু করে কৃষি দপ্তরের সকল কর্মকর্তারা।
নমস্কার। আজকে আমরা খোয়াই জেলার খোয়াই মহকুমা যে আমাদের যে স্টোর আছে সেখানে আমরা আজকে ধান এফসিআই এর মাধ্যমে কৃষকরা ধান ক্রয় বিক্রয় করবেন, সরকার এই ধান ক্রয় করবেন। দীর্ঘ অনেক বছর এক টানা আমাদের কৃষকরা এই রাজ্যে বঞ্চিত ছিল, কিন্তু দুই হাজার আঠারো সালের পরে আমরা সবাই দেখতে পেলাম আজকে সরকার একদম ভর্তুকি মূল্যে কেজিতে তেইশ টাকা করে ধান ক্রয় করছে। তো এই ধান বিক্রি কৃষকরা বিক্রি সুলভ মূল্যে বিক্রি করতে পারছেন, কৃষকরা অনেক আপ্লুত, কৃষকরা খুশি। একটা সময় কৃষকরা অনেক ডিপ্রেশনে ছিল, তারা খেতে বা জমিতে নামতেই চাইতো না, কারণ কৃষিকাজ করতে গেলে অনেক ধার দেনা ওনাদের করতে হতো। কিন্তু আজকের যে বিকাশমুখী সরকার, জনকল্যাণমুখী সরকার, সেই সরকারটা কৃষকদের পাশে, কৃষকের বন্ধু হয়ে দাঁড়িয়েছেন। প্রত্যেকটা কৃষক আজকে খুশি, কারণ তারা সরকারের কাছে ধান বিক্রি করতে পারছেন এবং সময় মতো কৃষকের অ্যাকাউন্টে ধানের সেই মূল্য ঢুকে যাচ্ছেন সময় মতো, কৃষকরা খুশি। আমরা কৃষকের সঙ্গে আলাপ করে যেটা জানতে পারলাম, কৃষক আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন এবং ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে ধন্যবাদ জানিয়েছেন।
ত্রিপুরা থেকে মিঠুন আচার্যের সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।